বিদ্যালয়ের অভিভাবক জনাব ফারুক হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফারুক হোসেন, আমি 56 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক। আজকে এখানে আমরা দাঁড়িয়েছি 56 নং সরকারি প্রাথমিক বিদ্যালয় মঠবাড়ি উপজেলার একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। উক্ত বিদ্যাপীঠ এখানে আমাদের মঠবাড়িয়া জেলা এখানে অভিজ্ঞ মহল তাদের সন্তানরাই এখানে লেখাপড়া করে। আজকে আমাদের ছেলে মেয়ে দাদি এখানে লেখাপড়া করছে, অথচ এখানে যে প্রধান শিক্ষক উনি অনৈতিক অসামাজিক কার্য করে বহুদিন পর্যন্ত বেড়াইতেছে এবং তিনি বারবার এখানে আমরা এদেশের মুক্তিযুদ্ধকে সম্মান করি, মুক্তিযুদ্ধ স্বাধীন করেছে, তিনি একমাত্র সেই পরিচয় দিতেছেন আমি মুক্তিযোদ্ধার সন্তান। একজন মুক্তিযোদ্ধার সন্তান যদি হয়ে এখানে অন্যায় করে বারবার পার পেয়ে যায়, তাহলে আমরা এই মুক্তিযোদ্ধাকে সম্মান কিভাবে করব? আমরা দেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযুদ্ধ, এই মুক্তিযোদ্ধা তাদেরকে আমরা সম্মান করি। আমরা মুক্তিযোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেশের সূর্য সন্তান হয়ে আপনাদের এই স্কুলকে রক্ষা করবেন এবং এই দেশের এই প্রশাসন, মঠবাড়ি উপজেলা প্রশাসন এবং পিরোজপুর জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতি বিলম্বে এই স্কুলকে একটি পরিপূর্ণ ভালো স্কুল, এখানে ভালো একজন প্রধান শিক্ষক সহ এখানে যারা এই শিক্ষক আছে, অন্যান্য শিক্ষক আছে, ভালো শিক্ষক রেখে অন্য আপনারা অভিভাবক সমাবেশ করে আমাদের মাধ্যমে আপনারা জেনে নেবেন যে কে ভালো কে মন্দ। আমরা অনেক অভিভাবক আছি যারা আমরা এখানে সামনে কথা বলতে পারতেছি না। সবাইকে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মোস্তফা শাহ আলম দুলাল, সিনিয়র সহসভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, মঠবাড়ি উপজেলা।
সকল প্রশংসার মালিক পরম করুণাময় আল্লাহ তাআলা, তাকে স্মরণ করে এই বন্ধনে আমি দু একটি কথা বলার জন্য বয়সের ভারে আমি মারাত্মকভাবে অসুস্থ, তারপরেও আমি আপনাদের প্রাণের টানে এখানে ছুটে এসেছি।
ওর মধ্যে খাড়া, ওর মধ্যে
যেহেতু স্বাধীনতা যুদ্ধে
খাড়া মানে
অংশগ্রহণ করে এদেশের পতাকা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান আপনাদের উপহার দিয়েছি। একজন মুক্তিযোদ্ধা হিসাবে 56 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে আমরা সোচ্চার।
মাইকটা কোনো আলাদা ঠিক করে দেওয়া যায় না?
ঠিক করুন কেমনে?
আমরা
এই মাইকটা একটু ঠিক করে দাও।
প্রাইমারি স্কুলের প্রাণ কেন্দ্র এই মডেল প্রাইমারি স্কুল, এই স্কুলের প্রধান শিক্ষক যদি উনি একটা নয়, দুটা নয়, তিন তিনটা বিয়ে করেছেন এবং not only that, তার দেওয়ার কত কাহিনী আছে। অনেক গার্জিয়ানরা ইজ্জতের ভয়তে কথা বলে না, কিন্তু এখানে আনটাচ সবাই এখানে চাষ হয়েছে। এই সেই মাইনুল হোসেন, যাকে অনতিবিলম্বে এই স্কুল থেকে পানিশমেন্ট বদলি করে একেবারে গোবিন্দপুর স্কুলে, ওই সমস্ত স্কুলে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমরা শিক্ষা প্রশাসনের উচ্চতর কর্মচারীদের কাছে অনুরোধ করব, ডিএনও সাহেব, ডিসি সাহেব, এদের মাধ্যমে আমরা অনুরোধ করব এই দুইজনকে পানিশমেন্ট বদলি হিসাবে আমাদের নজরের বাইরে রাখা হোক। এই বলে আমি আমার বক্তব্যের জমনিকা টানছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বক্তব্য রাখছেন একজন অভিভাবক সালমা, একজন অভিভাবক সালমা, ছাপ্পান্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি সালমা বেগম বলছি। আমার মেয়ে এই পাঠশালায় পড়ে। এখন এইখানে যে হেডমাস্টার অথবা ম্যাডাম যে কাজটা করছে, এতে আমাদের বাচ্চা কাচ্চা কি শিখবে? আমি চাই যে সুস্থভাবে যে এই যে হেডমাস্টার যে কাজ করছে, একে বদলি করে নতুন হেডমাস্টার ম্যাডাম দেওয়া উচিত। কেন নাহলে আমাদের বাচ্চা কাচ্চা এইগুলো শেখা, স্কুলে মানুষ পাঠায় কেন বাচ্চা কাচ্চাদের? শিক্ষার জন্য পাঠায়। এখানে তো শিক্ষার বদলে অশিক্ষিত ভাবে কাজ করা হইতেছে। আমি চাই যে সুস্থ বিচার চাই, এই দুই মাস্টারের উপরে সুস্থ বিচার চাই যে তাদেরকে বদলি করে অন্য স্যারকে দেওয়া হোক। হেডমাস্টারের এই ম্যাডামকে আমরা চাই না। এই ম্যাডাম শিক্ষক যদি এইভাবে করে তাহলে বাচ্চা কাচ্চা তো এইগুলো শিখবে। আর আমরা চাই না যে আমাদের বাচ্চা কাচ্চা খারাপ কিছু শিখুক। এইটাই আমার বক্তব্য।
আজকে তার অনুমতি ক্রমে আজকের এই মানববন্ধন এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।